আসলাম, ঠিক আছে। লাইভে আসার কারণ একটাই, যে অনেকদিন ধরে হয়েছে তোমাদের সাথে কথাবার্তা হয় না সেইভাবে, আর সেইভাবে তোমরা আমার ভিডিওটা সেইভাবে দেখছো না। তো ভাবলাম আজকে তোমাদের সাথে সরাসরি কথা বলি। তো বলো তো এটা কোন জায়গা, কে কে কমেন্ট করে বলতে পারবে যে এটা কোন জায়গা, ঠিক আছে। আর আমি কোথা থেকে লাইভ করছি যে যে কমেন্ট করে বলতে পারবে তাকে সবার পেজে গিয়ে আমি একটা করে রিয়াকশন দিয়ে আসবো, ঠিক আছে। তো অনেকদিন বাদে তোমাদের সাথে কথা বলতে আসলাম, ভাবছি কি বলবো না বলবো। অনেকদিন ধরে ভিডিও ঠিকমতো করি না আমি, প্রায় 6 মাস হয়ে গেল ঠিকমতো ভিডিও পোস্ট করি না, ঠিকমতো লং ভিডিও দিচ্ছি না, না শর্ট ভিডিও দিচ্ছি ঠিকমতো, খুব কম কাজ হচ্ছে। অ্যাকচুয়ালি মানে পেজ এত ডাউন হয়ে গেছে না যে ভালোও লাগে না, যে কবে থেকে ভিডিও করছি, কন্টিনিউ করছি, যে ভিডিও করছি কিছু না কিছু করতে পারবে ভিডিওর থেকে, বা আমিও সফলতা পাবো। কিন্তু ভিডিওতে এত মানে নিরাশ হচ্ছি আমি, মানে ভিডিও করছি ঠিকই, ঠিক আছে, আমি কিন্তু ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ভিউজ হচ্ছে না, ফলোয়ার বাড়ছে না, এতে আমি খুব বলো না ডিস্টার্ব হয়ে যাচ্ছি। এই কারণে আমার না ভিডিও করতে মন ভালো লাগছে না, যে ভিডিও করবো কি করবো না। তাই প্রথম ভেবেছিলাম ভিডিও করে একদমই বন্ধ করে দেবো, ভালো লাগছে না, পুরো ইউটিউব ইনস্টাগ্রাম যা যাই যেখানেই ভিডিও করি সব জায়গা থেকে ভিডিও করে একদম অফ করে দেবো, ভিডিও করবো না। ফির হলাম না থাক, অনেকে তো আছে আমাকে ভালোবাসে, অনেকে আছে যে আমার ভিডিও দেখতে ভালোবাসে, যে অনেকে আছে যারা ওয়েট করে না যে দিদিভাইটা ভিডিও পোস্ট করবে তাদের ভিডিও দেখবো। তো ভাবলাম ঠিক আছে, সে আশা করে আবার মনটাকে শক্ত করলাম, ভাবলাম যে না আরেকবার চেষ্টা করে দেখা যাক কি হয়। তো তাই সে কারণে আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো, ঠিক আছে। অবশ্য এখনও কেউ জয়েন করোনি আমি দেখছি, কারণ আমার অল্প ফলোয়ার্স তো, তো অনেকের কাছেই নোটিফিকেশন যায়নি, বা যাই হোক অনেকদিন ধরে ভিডিও করি না, অনেকের কাছে না যাওয়ারই কথা। তো ফিরবি ভিডিওটা করার পর যখন তোমরা দেখবে লাইভটা, তখন যারাই যেখান থেকে দেখবে তারা সেখান থেকে কমেন্ট করে জানাবে আমাকে, ঠিক আছে। লাইভটা বেশি বড় করবো না, ছোটোখাটোই করবো, কারণ বলো না ছোটো ইউজার তো, ছোটো ছোটো লাইভ করাটাই ভালো, বেশি বড় লাইভটা না করাই ভালো। তো কারণ অত বড় লাইভ কেউ দেখতেও চাইবে না, আর আমার এত বক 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 কেউ শুনতেও চাইবে না। তো জাস্ট এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে অ্যাকচুয়ালি ছাদে, আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো মানে বৃষ্টির জন্য না মানে ঘর থেকে বেরোনো যাচ্ছিল না। আজকে যেহেতু রোদ উঠেছে তাই আমি ভাবলাম রোদ যখন উঠেছে একটু ছাদেও যাওয়া যাক আর তোমাদের সাথে কথা বলা যাক। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর না ভিউটা। আমি এখানে একটা জিনিস একটা ধুতিও মেলে রেখেছি, সাউথ ইন্ডিয়ান ধুতি এটা। আর এই চারপাশটা কি সুন্দর না, ভীষণ সুন্দর ভিউ গো, ভীষণ সুন্দর। দেখো পুরো একদম চারপাশে নারকোল গাছ, নারকোল গাছ, হেভি লাগছে না দেখতে, ভালোই লাগছে। হাওয়াও দিচ্ছে, ভীষণ হাওয়া দিচ্ছে। তো ব্যাস লাইভটা এখানেই শেষ করছি। ভিডিওটা যাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা নেক্সট টাইম আমার লাইভ দেখতে চাও তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের উপর নির্ভর করে আমি আবারও লাইভ আসবো, ঠিক আছে। তো আজকের জন্য টাটা, বাই বাই। এখান থেকে একদম দেখা যাচ্ছে না।